আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই ভিডিওটা Rokeya Lifestyle চ্যানেলের ফার্স্ট ভিডিও। আর এই ভিডিওতে আমি আপনাদের সাথে আমার সংসারের টুকিটাকি কিছু কাজ শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। এটা সরিষার তেল বাজার থেকে কিনে আনার পর বড় বড় থেকে ছোট পাত্রে ঢেলে নিচ্ছি, যাতে করে রান্নার ক্ষেত্রে সুবিধা হয়। আমি সরিষার তেল দিয়ে রান্না করি। সরিষার তেলটা অনেক উপকার। সয়াবিন তেলটা সবার জন্য ক্ষতিকারক। সয়াবিন তেলটা সবার জন্য অ্যাভয়েড করা চলাই উচিত। অনেকেই অবশ্যই সরিষার তেল খেতে পারে না। প্রথম প্রথম সয়াবিন তেলের সাথে সরিষার ভাজি মিক্সড করে খেতে পারেন, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। এরপর আমি সবজিগুলো গুছিয়ে নিচ্ছি। কিছু বেগুন আনছিল, বেগুনগুলো গুছিয়ে রাখলাম। যে পুঁই শাকের বিচি, এই পুঁই শাকের বিচিগুলো খুব ভালো লাগে রান্না করলে। পুঁই শাকের বিচিগুলো একদম মানে ইয়ে কাঁচা, এখনও পাকি নাই। এগুলো ছোটো মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। কিছু টমেটো আনছিল, এগুলো সব আমি একসাথে গুছিয়ে রেখে দিব ফ্রিজে। এলোমেলো করে রাখলে অবশ্য রান্না করার সময় এটা এক একদিকে থাকলে সমস্যা হয়, সেজন্য সবগুলো একসাথে গুছিয়ে রাখাই উচিত। এবার আমি চলে আসলাম হাঁস মুরগির খাবার গোছাতে। আমরা যেহেতু গ্রামে থাকি, হাঁস মুরগি পোষা হয়, হাঁস মুরগি পালন করা হয়। আমার কিছু হাঁস কিছু মুরগি আছে, হাঁস মুরগির খাবারগুলো গুছিয়ে রাখছি।
আমি যেভাবে মুরগিগুলোর খাবার খাওয়াই, ধান, চাল, গম, ভুট্টা এগুলো সব একসাথে মিক্সড করে একটা পাত্রে রেখে দিই, তারপর সেখান থেকে কিছু কিছু করে মুরগিরে খাওয়াই। আজকে আমি সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। তো ধান, চাল, একটু ভুট্টা ভাঙা, তারপর গম, ফিশ মিল মানে যে ডিম পাড়া যে ফিড, সেগুলো বড় মুরগি আছে তো ডিম পাড়া মুরগি আছে, সেগুলোর জন্য এগুলো প্রসেসিং করা হয়। এভাবে মিক্সড করে আমি মুরগিগুলোরে খাওয়াই, ডিম পাড়া মুরগিগুলো। আর আমার কাছে ছোটো বাচ্চা মুরগিও আছে, সেগুলোরে ছোটো ফিড খাওয়াই, ছোটো গুঁড়ো ফিড আছে খুদের মতো, সেগুলোই খাওয়াই। এইভাবে মিক্সড করে আমি একটা পাত্রে রেখে দিই, এইভাবে একটা পাত্রে রেখে দিই। আমার ছোটো মুরগির বাচ্চাগুলোর জন্য এই যে এই ছোটো ফিড, এগুলো একটা পটে রেখে দিই, এখান থেকে নিয়ে ওদেরকে খাওয়াই। এই যে আমার ছোট বাচ্চাগুলো, অনেকগুলো বাচ্চাই ছিল কিন্তু মারা গেছে। আর এই আমার ডিম পাড়া মুরগি, দুইটা টাইগারের মুরগি আছে, ডিম পাড়তেছে। এগুলো দেখেন কি খিদে লাগিছে। আরও কিছু দেশি মুরগি আছে আমার। এই যে সবগুলো মুরগি মাশাআল্লাহ ডিম পাড়তেছে, ডিম দিচ্ছে। সব কাজগুলো সেরে আমি এখন চলে আসলাম কিছু পিঠা বানাবো। আজকে কিছু ভাজা পিঠা বানাবো। এজন্য আমি কিছু চাউলের গুঁড়া আর ময়দা একসাথে মিক্সড করে গরম পানি দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছি। মেশিনে গুঁড়া কুটা থাকলে এগুলো একটু মাখিয়ে রাখে রেখে দিতে হয় কিছুক্ষণ, মানে গরম পানি দিয়ে মাখায় রেখে দিলে এগুলো একটু সফট হয়ে যায়, নরম হয়ে যায়, পিঠাগুলো ভালো হয়। আমার পিঠাগুলো বানানো দেখতে থাকেন।
আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর আর একটা কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।